Channel A নিউজে সবাইকে স্বাগতম। নাটোরের যাত্রীবাহী বাসের ধাক্কায় মোটরসাইকেল আরোহী নিহত, আহত এক। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। নাটোরের যাত্রীবাহী বাসের ধাক্কায় শরীফুল ইসলাম নামে চল্লিশ বছর বয়সী এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। এ সময় আটত্রিশ বছরের বাচ্চু আহত হন। শনিবার আঠাশ সেপ্টেম্বর দুপুর আড়াইটার দিকে Natore ঢাকা পাবনা মহাসড়কের গাজীর বিল এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। নিহত শরীফুল ইসলাম লালপুর উপজেলার নান্দরায়পুর গ্রামের জনৈক নজরুল ইসলামের ছেলে। আহত বাচ্চুকে উদ্ধার করে Natore সদর হাসপাতালে ভর্তি করা হয়। ঝলমলিয়া হাইওয়ে পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম জামিল হোসেন জানান, শনিবার দুপুর আড়াইটার দিকে একটি যাত্রীবাহী বাস বনপাড়া থেকে নাটোরের দিকে যাচ্ছিল। বাসটি Natore ঢাকা পাবনা মহাসড়কের গাজীর বিল এলাকায় পৌঁছলে বিপরীতমুখী একটি মোটরসাইকেলকে ধাক্কা দেয় যাত্রীবাহী বাসটি। এতে মোটরসাইকেল আরোহী শরীফুল ইসলাম মোটরসাইকেল থেকে পড়ে গিয়ে ঘটনাস্থলেই নিহত এবং বাচ্চু আহত হন। খবর পেয়ে Natore ফায়ার সার্ভিসের একটি উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে আহত বাচ্চুকে উদ্ধার করে Natore আধুনিক সদর হাসপাতালে ভর্তি করে। হাইওয়ে পুলিশ শরীফুলের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Natore আধুনিক সদর হাসপাতাল মর্গে প্রেরণ করে। ঘাতক বাস ও এর চালককে আটক করা সম্ভব হয়নি বলে জানান Jamil Hossain. Rubaiya Jahan, desk report, channel A news.